আরে বাবু কি হয়েছে আপনার ফ্রিজে কি হয়েছে?
আরে ভাই, আপনার কাছে কোনো ফ্রিজ মিস্ত্রি জানা আছে?
হ্যাঁ জানা আছে। তো কি হয়েছে, ফ্রিজটা খুলছে না কেন?
আরে আর বলেন না, ভেতরে খাসির মাংস রেখেছিলাম, খাসি এসে ছিটকানি দিয়ে দিয়েছে। কুমার ভাই, কুমার ভাই বাড়িতে আছেন?
হ্যাঁ বৌদি বলেন কি হয়েছে?
আরে আপনার ভাই লাইফ ইন্স্যুরেন্স করছে দশ কোটি টাকা।
এ তো ভালো কথা, আপনি বসে বসে খাবেন।
আর বলেন না, সেটা তো আমিও জানি, এখন এই লাশটার কি গতি করবো সেটা আগে বলেন।
আচ্ছা বলুন তো, শীতকালে মানুষ কখন ঘামে?
ছি, আমি কোনোদিন ঘামি না, আপনি কোনোদিন ঘামছেন নাকি?
না আমি ঘেমেছিলাম, যেদিনকে অলকা বৌদি হাত ধরেছিলাম, বউ দেখে ফেলেছিল, তখন ঘেমেছিলাম।
আরে আপনি যখন হাত ধরেছিলেন তখন সেটা আমি দেখিয়েছিলাম ভাবিকে, ঠিক আছে?
ভাবি, ভাই কিন্তু আপনাদের কাজের মেয়ের দিকে নজর দিচ্ছে,
আরে ওটা তো আপনাদের খাস লোক, ঘরেরটা রেখে পরেরটার দিকে নজর দেওয়া।
দেখেন একটু চোখে চোখে রেখেন, দেখেন ভাই কিন্তু আবার কাজের মেয়েটাকে নিয়ে পালিয়ে না যায়।
আরে না, আগের মতন এখন আর মেশিনে কাজ করে না।
এই কালকে তোমার ড্রাইভিং পরীক্ষা, যা যা শিখেছি মনে আছে তো?
যা যা শিখিয়েছো সব মুখস্থ করে রেখেছি।
তা বলো তো, তোমার গাড়ির সামনে যদি তোমার শাশুড়ি আর ভাই যদি আসে তাহলে কি করবা?
এটা তো খুব সহজ কথা, অবশ্যই শাশুড়িকে মারবো।
বলেছি না ব্রেক মারতে।
আহ, তো ভালো লাগে না।